ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারে এই চ্যানেলে প্রথমে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের প্রতিকার সহযোগে এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে এই বছরেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের নবম রাশি ও অগ্নিতত্ত্বের রাশি ধনু, যার ইংরেজি নাম sagittarius. আর এই রাশির অধিপতি হলেন বিবাহ, সন্তান, ভাগ্য, সম্পদ, সুখ, জ্ঞান, শিক্ষা, ধর্ম, আধ্যাত্মিকতা ইত্যাদির কারক গ্রহ এবং দেবতাদের গুরুদেব দেবগুরু বৃহস্পতি। তাই আপনি যদি ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিন মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই দু হাজার পঁচিশ সালের এমন দশটি বড় এবং গুরুত্বপূর্ণ মহাভবিষ্যবাণী যা আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পেশাগত জীবন অর্থাৎ চাকরি ও ব্যবসার দৃষ্টিকোণ থেকে বছরের শুরুর সময়টা ধনুর জাতক জাতিকাদের জন্য এক প্রকার স্বাভাবিকই থাকবে। এই সময় কর্মক্ষেত্রে বেশ কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। আপনাদের রাশি অনুসারে দেবগুরু বৃহস্পতির অবস্থান অনুকূল না থাকার কারণে আপনারা আপনাদের কাজ যথাসময়ে সুসম্পন্ন করতে এবং কর্মক্ষেত্রে সকলের শীর্ষে পৌঁছাতে কিছু বাধা বিপত্তি বা অসুবিধা অনুভব করবেন। অতএব আপনাদের শক্তি ও সামর্থ্য উভয়েরই সদ্ব্যবহার করে সেই অনুযায়ী কাজ চালিয়ে যেতে হবে। যারা চাকরিজীবী ব্যক্তি তারা বর্তমান বাসস্থান থেকে দূরে কোথাও স্থানান্তর বা বদলি হতে পারেন। এই পরিস্থিতি বা সম্ভাবনা বছরের মাঝামাঝি সময় পর্যন্তই চলবে। বছরের মাঝামাঝি সময়ের পরে যখন আপনাদের রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির গোচর আপনাদের সপ্তমভাবে সংগঠিত হবে, তারপরে চলমান এই প্রতিকূল অবস্থা ধীরে ধীরে উন্নতি হতেই দেখা যাবে। আবার বছরের মাঝামাঝি সময় যখন আপনাদের তৃতীয়ভাবে রাহু মহারাজ এবং নবমভাবে কেতু মহারাজ গোচর করবেন, সেই সময় আপনারা জীবনের প্রতিকূল পরিস্থিতি থেকে মুক্তি পেতেও সক্ষম হবেন। উনত্রিশে মার্চের পর যখন ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, শনি মহারাজের এই গোচরের কারণে আপনারা শনির ঢাইয়াতে প্রবেশ করবেন। সুতরাং চাকরি ও ব্যবসার দৃষ্টিকোণ থেকে এই শনির ঢাইয়ার প্রভাব আপনাদের জন্য অনুকূল হবে না বললেই চলে।
অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে বছরের শুরুর সময় ব্যবসায় তেমন অনুকূল ফল না পাওয়ার কারণে অর্থনৈতিক পরিস্থিতি বা অবস্থা খুব একটা ইতিবাচক ও ভালো হবে না বললেই চলে। তবে মে মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করে সেখান থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, সেই সময়ের পরে আপনাদের অর্থ সম্পদে শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। ফলে আপনারাও সঞ্চয় করতে এবং আর্থিক অবস্থা বা পরিস্থিতির প্রভূত উন্নতি করতে সক্ষম হবেন। পাশাপাশি এই বছরে পৈতৃক সম্পত্তি থেকেও কোনো বিশেষ সুযোগ সুবিধা বা লাভ প্রাপ্তির সম্ভাবনাও প্রবল। সামগ্রিকভাবে আপনাদের আর্থিক ক্ষেত্র পূর্বের তুলনায় অনেক মজবুত ও শক্তিশালী হতেই দেখা যাবে। এমনকি আপনাদের যদি কোনো অনাদায়ী অর্থ পেন্ডিং থেকে থাকে, তবে এই বছরে সেই অর্থ পুনরুদ্ধার হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে এবং যার ফলেও আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকেও বছরের প্রথমার্ধের সময়টা তেমন অনুকূল সময় হবে না বললেই চলে। যেহেতু বছরের প্রথমার্ধে আপনাদের চতুর্থভাবে রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেহেতু আপনাদের পরিবারের অভ্যন্তরে কিছু অদ্ভুত পরিস্থিতি তৈরি হতে পারে, যার ফলে আপনাদের পারিবারিক পরিবেশ বিনষ্ট হতে পারে বা পারিবারিক সুখ শান্তিতে বিঘ্ন ঘটতে পারে। বিশেষ করে এই সময় আপনাদের সাথে মায়ের বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তিত্বের সঙ্গে মতাদর্শগত মতপার্থক্য সৃষ্টি হতে পারে। তার পাশাপাশি মায়ের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। বছরের মধ্যবর্তী সময়ের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর অভ্যন্তরে পারস্পরিক বোঝাপড়া ও সম্পর্ক সুমধুর হতেই দেখা যাবে। যারা বিবাহের জন্য প্রতীক্ষায় আছেন তারা বছরের মাঝামাঝি সময়ের পর বিবাহের শুভ বার্তা পেতে পারেন। যেহেতু উনত্রিশে মার্চে ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, তাই মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত এই সময়কাল আপনাদের পারিবারিক জীবনের জন্য তেমন অনুকূল বা বিশেষভাবে ভালো সময় হবে না বললেই চলে। সুতরাং এই সময় আপনাদের অধিক ধৈর্য বজায় রেখে চলার চেষ্টা করতে হবে, যাতে বিবাদের মতো পরিস্থিতি না তৈরি হয়, সেই বিষয়কে অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর nine nine zero three five one two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বছরের শুরু থেকে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের ষষ্ঠভাবে, অর্থাৎ এই অবস্থান শিশু বা সন্তানের ক্ষেত্রে খুব একটা অনুকূল হবে না। বিশেষ করে তাদের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে এবং যাকে কেন্দ্র করে তাদের শিক্ষা জীবনও প্রভাবিত হতে পারে। তবে মে মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, সেই সময়টি শিশু বা সন্তানদের জন্য খুব অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হবে। মে মাসের পরে যে কোনো শিক্ষা বিষয়ক বা প্রতিযোগিতামূলক বিষয়ে তারা অভূতপূর্ব সাফল্য অর্জন করতে পারবেন।
স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকেও বছরের প্রথমার্ধের সময়টি তেমন অনুকূল সময় হবে না বললেই চলে। যেহেতু মে মাসের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেহেতু কিছু সময়ের জন্য হলেও আপনারা কোনো ছোটোখাটো রোগে আক্রান্ত হতে পারেন। তাই এই সময় আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হওয়া গুরুত্বপূর্ণ কর্তব্য। যারা ইতিমধ্যেই বা দীর্ঘ সময় ধরে কোনো প্রকার অসুস্থতায় ভুগছেন তাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। বছরের মাঝামাঝি সময়ের পরে যখন দেবগুরু বৃহস্পতির গোচর মিথুন রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তম ভাবে হবে এবং সেখান থেকে আপনাদের রাশিকে প্রভাবিত করবেন, সেই সময়ের পরে আপনাদের স্বাস্থ্যের অবস্থার প্রভূত উন্নতি হতে সহায়তা করবে। এই সময় আপনারা মানসিক ও শারীরিকভাবে সুখ ও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তবে উনত্রিশে মার্চের পরে যখন শনির ঢাইয়া শুরু হবে, এই সময় কোনো বিষয়কে কেন্দ্র করে মানসিক সমস্যা দেখা দেবে। তাই এই সময়ে ধৈর্য ও সংযম বজায় রেখে সেগুলির সমাধান করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। পাশাপাশি যাতে সম্পূর্ণ বছর ধরে সুস্বাস্থ্য বজায় রাখা যায় তার প্রতিও যত্নবান হতে হবে। প্রেম সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বছরের প্রথমার্ধে তিন মাস সময় খুব একটা অনুকূল বা ভালো ফল পাবেন না বললেই চলে। তবে ন্যায়াধীশ শনি মহারাজের গোচরের পর প্রেম সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক বোঝাপড়ায় উন্নতি হতেই দেখা যাবে। এমনকি অনেক ধনু রাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা এই বছরে নতুন প্রেম সম্পর্কে যুক্ত হতে পারেন। তবে দীর্ঘ সময় ধরে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কে কোনো বাদ বিবাদ দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে, এমনকি এই সম্পর্কে বিচ্ছেদ পর্যন্তও হতে পারে। তাই প্রেম সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। অন্যদিকে যারা দাম্পত্য জীবনযাপন করছেন, সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের স্বামী স্ত্রীর সাথে সম্প্রীতি ও বিশ্বাস বজায় রেখে চলার চেষ্টা করতে হবে। ভ্রমণের দৃষ্টিকোণ থেকে এই বছরটি ধনুর জাতক জাতিকাদের বেশ অনুকূল সময়। যেহেতু বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি ও ন্যায়াধীশ শনি মহারাজের সম্মিলিত দৃষ্টি আপনাদের দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় আপনাদের বিদেশ ভ্রমণের বা দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। এমনকি এই বছরে কোনো ধর্মীয় ভ্রমণেরও সম্ভাবনা প্রবল। পাশাপাশি পরিবারের সাথে ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে, যে ভ্রমণের মাধ্যমে আপনারা নিজেদের মধ্যে আধ্যাত্মিকতা ও চেতনা বোধ জাগ্রত করতে সক্ষম হবেন। উনত্রিশে মার্চের পর যখন ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন এবং আপনারা শনির ঢাইয়ার সাইকেলে ঢুকবেন, সুতরাং এই শনি মহারাজের প্রভাবে যে কোনো পারিবারিক বিষয়কে কেন্দ্র করে মানসিক চিন্তা, কষ্ট বা উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। এই সময়ে মায়ের স্বাস্থ্যের প্রতিও বিশেষ যত্নবান হতে হবে। পাশাপাশি আপনাদের মায়ের সাথে মতাদর্শগত চিন্তাভাবনায় সামঞ্জস্য বজায় রেখে চলার প্রয়াস করতে হবে। একমাত্র এর মাধ্যমেই শনি মহারাজের গোচর আপনাদের জন্য উপকারী প্রমাণিত হবে।
এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রীহরির দর্শন করে দিন শুরু করুন এবং প্রতি শনিবার সন্ধ্যার সময় পিপুল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালান। প্রতিদিন শুদ্ধ চিত্তে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রতি বুধবার দিন করে আপনাদের সাধ্যমতো গোমাতাকে খাবার খাওয়ান এবং প্রত্যেক বৃহস্পতিবার করে হলুদ রঙের জিনিস যেমন মিষ্টি, ফল ইত্যাদি যে কোনো দরিদ্র অসহায় মানুষ অথবা ব্রাহ্মণকে প্রদান করুন। তো বন্ধুরা, এই ছিল ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর দু হাজার পঁচিশের বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।